Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো শ্যামধু লাইফস্টাইলে তোমাদেরকে আর একবার welcome আমার নতুন একটা ব্লগে। আর বাড়িতে শ্বশুর শাশুড়ি কেউ নেই, সংসারের পুরো দায়িত্ব হচ্ছে আমার। তাই সকাল সকাল আজকে এত ঠান্ডার মধ্যে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে তোমাদের দাদাভাই গেল ডিউটি, ওকে খাবার বানিয়ে দিলাম, চা করে দিলাম, আর হচ্ছে সরজাউলি করে দিলাম। তো খেয়ে দিয়ে চলে গেল। আর এখন ভাই গেছে মুখ ধুতে, আর আমি আমার চাটা খেয়ে নিয়েছি আর ভাইয়েরটা রেখে দিয়েছি। তো চলো আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। আর এই যে বাসনগুলো এখানে ধুয়ে মেজে জল ঝরাতে দিয়ে রেখেছি, তো জল ঝরে গেলে এগুলো আমি ঘরের মধ্যে তুলে রাখবো। এই হচ্ছে আমাদের লাল্লু। লাল্লু এদিকে দেখ, এদিকে দেখ, এ দেখ। চলো এখন লাল্লু মুড়ি খাবে, মুড়ি খাওয়ার টাইম হয়ে গেছে, তো লাল্লুকে আমি এখন মুড়ি দেবো। আয় চলে আয়, দেখ। তো সকাল সকাল আমরাও খেয়ে নিলাম, আমাদের লালুকেও খেতে দিয়ে দিলাম। তো চলো এখন বিছানা পড়ে আছে, বিছানাগুলো গোছাবো। এই দেখো আমার ঘরের অবস্থা।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
আমি আমার রুমটা ক্লিন করে তারপরে চলে এলাম বাইরে। বাইরে চায়ের বাসনগুলোও ধুতে হবে। আর ওই ঘরে ভাই ঘুমাচ্ছিল, তো ওই বেলা করে উঠেছে যেহেতু, ভাই এবার উঠে মুখ ধুতে গেছে। তো ভাইয়ের ঘরটা আমি ঝাঁট দিয়ে দিলাম আর বিছানাটাও গুছিয়ে দিলাম। এরপর এখন মানে তাড়াহুড়ো করছি, পুজো করব, রান্না করব, অনেক কাজ আছে বাড়িতে। একটা মানুষ না থাকলে যে কী অবস্থা হয়, মানে কার কী হয় জানি না, আমার তো ভীষণ অসুবিধা হয়।
তারপরে দেখো যে ব্ল্যাঙ্কেটগুলো একেবারে রোদে বের করে দিলাম। আর ব্ল্যাঙ্কেটটা কিন্তু একটু ছিঁড়ে গেছে, তো তোমরা কেউ কিন্তু খারাপ কমেন্ট করো না। তো যাই হোক,
চলো চায়ের বাসনগুলোও ধোয়া হয়ে গেছে, আর আমি এখন যাব স্নানে, স্নান করে এসে ঠাকুরের পুজো দিয়ে তারপরে রান্না বসাবো। তো দেখা হচ্ছে একেবারে পুজোর সময়।
আর এই যে স্নান টান করে ঠাকুরের পুজো দিয়ে নিলাম। তো এখন রান্না বান্নাটা করে নেবো। আর এই দেখো এগুলো সব কিন্তু কেচে কুচে একেবারে রোদে দিয়ে দিয়েছি, অনেকটা টাইম চলে গেছে। চলে এবার রান্না বান্না করা যাক।
সকালে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তাই জন্য ভেবেছিলাম যে জামা কাপড়, বিছানা, চাদর টাদর কিছুই কাচবো না, তাই জন্য বিছানাটাকে সুন্দর করে গুছিয়েছিলাম। তারপরে একটু বেলা হতে দেখলাম যে না, ভালোই রোদ বেরোচ্ছে, সেই জন্য ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব রোদে দিয়ে বিছানার চাদর, পর্দা সব কিছুই কিন্তু কেচে কুচে দিয়েছিলাম। আর তারপরে তো বুঝতেই পারছো শাশুড়ি মা বাড়িতে ছিল না, বাপের বাড়ি গেছে, তো সেই জন্য রান্না বান্না করে আর ব্লগ করা হয়ে ওঠেনি। তো যাই হোক, সন্ধ্যের পর থেকে আমি আবার ব্লগটা স্টার্ট করছি। এই সন্ধ্যেবেলা একটু ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখো বিছানার চাদরগুলো কেচেও দিয়েছি, শুকনাও হয়ে গেছে। তো এই যে এখন আমি এগুলোকে ভালো করে পেতে নিচ্ছি। চলো আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। একটা কথা কি বলো তো, মানে আমরা তো গরিব, তাই অনেকে বলে যে আমরা গরিব, আমরা বড়লোক না, আমরা ভাঙা প্লাস্টিক ঘেরা বাড়িতে থাকি, এরকম অনেক রকম কথা মানে আমাকে শুনতে হয়েছে। মানে বিয়ের পরেই শুনতে হয়েছে, বিয়ের আগেও শুনতে হয়েছে যে ঘর তো নেই, ওকে বিয়ে করিস না, এরকম। তাও মানে কিছুদিন আগে ইদানিং মানে একটা মানুষ আমার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, মানে আমার চেনা একটা মানুষ, তো বলতে বলতে যাচ্ছে যে আমরা তো আর প্লাস্টিক ঘেরা বাড়িতে থাকি না। তো মানে আমাকে মিন করেই বললো কথাটা। যাই হোক, তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, থাকি তো আমরা, তোমরা তো থাকো না, তোমাদের এত অসুবিধা কিসের? তোমরা তো নিশ্চয়ই এসি ভালো পাকা রুমে থাকো, তাহলে তোমাদের এত মাথা ব্যথা কিসের? আমাদের নিয়ে আমরা ভাঙা ঘরে থাকি, প্লাস্টিক ঘেরা ঘরে থাকি, তো আমরা থাকি। আর আমি এতেই অনেক ভালো আছি, সুখে আছি আমার প্রিয় মানুষটাকে নিয়ে। আর আজকে ঘর নেই তো কী হয়েছে, মানে আজ নেই কাল হতে কতক্ষণ, তাই না? মানুষ তো আর একদিনে বড় হয়ে যায়নি, তো সবাই আস্তে আস্তে ধীরে ধীরে কষ্ট করে সবাই একটা নিজের মানে বাড়ি বানায়, মাথার উপরে ছাদ বানায়। তো আমাদেরও হবে, নিশ্চয়ই সময় লাগবে, একদিনেই কোনো মানুষেরই একদিনে হয় না। তো আমাদের এখন নেই, আমাদেরও নিশ্চয়ই ভবিষ্যতে হবে। আর যারা এইসব কথাগুলো বলে মানে আমাদেরকে কষ্ট দাও, তাদেরকে বলছি মানে এত অহংকার করো না, অহংকার কিন্তু পতনের ফল।
এই যে এদিকে মানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটাই কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওদিকে বিছানাটাও গোছানো হয়ে গেছে, জানালার পর্দাগুলোও লাগানো হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার তো যেহেতু বাঁশের গেট, এইভাবে তো আর রাখা যায় না, তো একটা বাজে দেখতে লাগে, তো সেই জন্য ওটার মধ্যে আমি কিন্তু একটা কাপড় সবসময় দিয়ে রাখি। তো এই দেখো কাপড়টা আমি এখন দিয়ে নিচ্ছি। আর যেহেতু ঠান্ডার সময়, তো বাঁশের গেট যেহেতু তো মানে অনেক ফাঁকা ফাঁকা আছে, তো সেখান দিয়ে কিন্তু প্রচণ্ড ঠান্ডা আসে, তো সেই জন্য যদি কাপড়টা দিয়ে রাখি তো সেই পরিমাণে ঠান্ডাটা আর আসে না, তো ঘরটা গরম থাকে। তো সেই জন্য আরও কাপড়টাকে দিয়ে রাখা। আর কাপড়টা দিয়ে রাখলে কী বলো তো দেখতেও একটা ভালো লাগে, শুধু এমনি বাঁশের রাখার থেকে এরকম একটা কাপড় চাপিয়ে রাখলে কিন্তু দেখতেও ভালো লাগে। আমার তো ভালো লাগে। আমার ভাঙা ঘরটাকে আমি এইভাবেই সুন্দর করে রাখার চেষ্টা করি আর ভবিষ্যতেও রাখার চেষ্টা করব, যেমনই হোক আমার। তো যতটা পারি আমি কিন্তু পরিপাটি করে রাখার চেষ্টা করি ঘরটাকে। তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই আমার ঘরটা। আর এই যে দেখো ঘর দোর গুছাচ্ছিলাম, তারপরে হঠাৎ করে দেখি বাইরে দিয়ে কেউ একজন ডাকছে। তারপরে ভালো করে শুনলাম, দেখি বাপি ডাকছে। তো তার দেখো বাপি এসছে আমাদের বাড়িতে, তো একটু দরকারেই এসছে, ঘুরতে আসেনি। তো যাই হোক মাঝের মধ্যে আসে, একটু দরকার থাকে। আমি যেহেতু একটু বাপির অফিসের কাজগুলো করে দিই, বাপিকে হেল্প করি, তো সেই জন্যই খাতাপত্রগুলো নিয়ে আসা নিয়ে যাওয়া এসব করে বাপি আর কি, তো সেই জন্যই এসেছে। তো চলো বাপির জন্য আমি এখন চা বসাবো। বাপি চা খেয়ে বাড়ি চলে গেল। এবার তোমাদের সাথে আমার রুমটা শেয়ার করি, চলো দেখতে থাকো।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं चाले जिया नहीं गेंद लागे, माटी को यूं चंदन सा।
তো কালকে তোমাদের সাথে রুম টুরটা শেয়ার করলাম, তারপরে দেখছি যে আজকে ভিডিও এডিট করার সময় দেখছি যে যা মানে ভিডিওটা শেষ করাই হয়নি। তো আমার রুমটা তোমাদের কেমন লাগলো, আমার এই ভাঙা প্লাস্টিকের ঘর সবার ভাষায় যেটা বলে, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর লাস্ট পর্যন্ত একটা কথাই বলবো, আমার ঘর আমার কাছে কিন্তু স্বর্গ। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওর সাথে। টাটা।